এই ভিডিওটা ওপেন করেছো মানে তুমি এখন ভাত নিয়ে বসে আছো, তাই না?
আজকে বাজারে অনেক কিছু দেখলাম, মানুষগুলো যেন সবই ব্যস্ত, সবাই নিজের কাজে মগ্ন। ছোটবেলায় আমরা যে খেলাধুলা করতাম, এখন আর কেউ তার আনন্দ উপভোগ করে না। আমি মনে করি জীবনে মজা এবং দায়িত্ব দুটোই গুরুত্বপূর্ণ।
ও মুনির, তোমার মতো সব হিসাব নিকাশ করলে মজা হয় না। আমি ছোট ছিলাম, নদীর ধারে ছুটে যেতাম আর পুকুরে মাছ ধরতাম। ঝুঁকি নিয়ে মজা করাই আসল আনন্দ। আমি চাই জীবনটা হোক হাসি আর খেলা দিয়ে ভরা।
ঠিক আছে চাচা, মজা করাও দরকার।
কিরে ভাই, কেমন আছিস? তোর এই অবস্থা কেন?
আমার কথা বাদ দে, তুই তো এখন ভালো আছিস, বড় হয়ে চাকরি করছিস। আর আমাদের দিন কাটে মজুরের মতো। দুই বেলা ভাত খেতে গেলে সারা দিন রাত কাজ করতে হয়।
তোদেরই অভাব শুধু খাবার পানিতে সীমাবদ্ধ না, তাই না?
তুই ঠিক ধরেছিস। আমি ছিঁড়া কাপড় পরি, কিছু ছিঁড়ে গেলে নিজেই সেলাই করি। ভাত কাপড় সবই সীমিত। ষাট বছর বয়স হয়েছে, কিন্তু অভাব এখনো আমার সাথেই আছে। ছোট ছোট জিনিসেও সীমাবদ্ধতা, এটাই জীবন। তবু আমি বসে থাকি, চুপচাপ সামলে নিই। এই অভাবের মধ্যেও এক কণে আশা আছে, হয়তো একদিন সব ঠিক হবে।
তোর কথা শুনে ভাবছি, আমরা যারা দিনে তিনবেলা ভালো মন্দ খেতে পারি, আমরা ভাগ্যবান। তোর মতো মানুষকে দেখে বুঝতে পারলাম জীবনে সত্যিকারের অভাব কি।
কি হয়েছে বাবা? তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? কোনো কিছু নিয়ে কি দুশ্চিন্তা করছো?
কি আর করব বল, এই অভাবের সংসারে সব কিছু নিয়েই টানাটানি। এদিকে তোরও বয়স হয়ে যাচ্ছে, তো কেউ বিয়ে দিতে হবে। আজকে যদি তোর মা বেঁচে থাকতো, তাহলে হয়তো আমার এত দুশ্চিন্তা করা লাগতো না।
কি হয়েছে বন্ধু? তোরা মেয়ে বাবা মিলে কিসের এত দুশ্চিন্তা করছিস?
ইরে বন্ধু, তুই কখন এলি? আয় আয়, ভেতরে আয়, তোকে যে কোথায় বসতে দিব।
না রে বন্ধু, তুই এত ব্যস্ত হস না। কি হয়েছে আমাকে পুরোটা খুলে বল।
কি আর বলবো তোকে, দেখ না, মেয়েটার বয়স হয়ে যাচ্ছে। আমার অত শরীরের অবস্থা খুব একটা ভালো না। ওকে বিয়ে দিতে পারলে তাও একটু শান্তি পেতাম, কিন্তু এই অভাবের সংসারে সব কিছু নিয়েই টানাটানি। ওকে যে কিভাবে বিয়ে দিব।
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম ময়না আঙ্কেল।
বাহ, অনেক সুন্দর নাম তোমার। আচ্ছা বন্ধু, তুই চিন্তা করিস না, তোর মেয়ের বিয়ের দায়িত্ব আমার। আমি তোর মেয়ের বিয়ের সব ব্যবস্থা করে দিব, তুই একটুও দুশ্চিন্তা করিস না।
কি বললি বন্ধু? তুই আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবি? এই তোর এই উপকার আমি কখনোই ভুলতে পারবো না বন্ধু।
আরে বন্ধু, তুই এভাবে বলিস না। আমার চেনা জানা একটা ছেলে আছে, খুবই ভালো, ভদ্র আর খুবই সহজ সরল।
আগামীকাল আমি তোর সাথে ওকে দেখা করিয়ে দিব, তুই চিন্তা করিস না।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
বাবা মনির, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটা অনেক ভদ্র, আশা করি তোমার ভালো লাগবে।
আচ্ছা চাচা, ঠিক আছে, সমস্যা নাই। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার বিয়ের ব্যাপারে আমার বাবাই কথা বলতো।
মনির এমন মেয়ে হাজারে কেন, লাখে একটা নাই।
তবে মেয়েটা যদি ভালো হয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
তোদের দেখেই ভালো লাগলো রে, অনেকক্ষণ ধরে তোদেরই অপেক্ষা করছিলাম। রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো?
না রে ভাই, রাস্তায় কোনো সমস্যা হয়নি।
ও আচ্ছা, শুনে ভালো লাগলো। রাস্তাঘাটের যে অবস্থা, রাতে চলাফেরা করাই অনেক কষ্টের।
আচ্ছা যাই হোক, আমরা তো অনেক কথাই বলে ফেললাম, চল পরিচয় করে দিই। আমি যে ছেলের কথা বলছিলাম এইটাই সেই ছেলে।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
চাচা, আমার নাম মনির। আমি কি পার্সোনালিভাবে আপনার মেয়ের সাথে দুই মিনিট কথা বলতে পারবো? যেহেতু এটা বিয়ের ব্যাপার, তার কি আমাকে পছন্দ হয়েছে কিনা এই ব্যাপারেও তো আমাকে জানতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নাই। যা ময়না, তুই ওর সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে বাবা।
তোমার ব্যাপারে আমি চাচার কাছে যা শুনেছি তার থেকে বেশি সুন্দর তুমি। সত্যি বলতে তোমাকে দেখে আমার খুবই ভালো লেগেছে।
ওহো আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার এত প্রশংসা করার জন্য। আমি ঠিক আপনার মতো রাজকুমার চেয়েছিলাম।
ওহো, তার মানে তুমি এই বিয়েতে রাজি?